আপনার বক্তব্যটা শুনেছি, তারপর ওই যে প্রথম আলোর এটাও শুনেছি, তারপর নাগরিক টিভির তাদেরও বক্তব্য শুনেছি। এখন আমি আমার একটা অবজারভেশন দিয়েছি, হ্যাঁ, শ্রোতা দর্শক মন্ডলী বুঝে নেবেন আমাদের কাদের বক্তব্য কতটুকু প্রাসঙ্গিক। এক নম্বর হলো জেনারেল ওয়াকার সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, যেটা প্রচলিত কিংবা এখনো বিরাজমান যে সংবিধান যে আইন আছে সেটার পরিপন্থী। স্রেফ উনি রাজনৈতিকভাবে দিক নির্দেশনা দেওয়ার তো প্রশ্নই ওঠে না, কোনো হস্তক্ষেপ করতে পারে না। তো এইগুলো নিয়ে আমি দেখলাম না বাংলাদেশে কোনো পত্র পত্রিকা কোনো মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা করছে। এখন কোইন্সিডেন্ট ভাবে জ্যাকব_মিল্টন ভাইয়ের সাথে প্রায় অনেক কাছাকাছি, অবশ্যই আমাদের আজকের যে আমাদের গেস্ট মহিউদ্দিন ভাইও এটার সাথে প্রায় একমত, উনিও বলেছেন। কিন্তু একমত হওয়াটাই বড় কথা না, এটাকে প্রতিরোধ করতে হবে। তো আমি এক নম্বর দিয়ে আমি শুরু করতে চাই। উনি বলেছেন ডিজিএফআই একটি স্বতন্ত্র সংস্থা, এটা মোটেই সঠিক না।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা স্বতন্ত্র সংস্থা।
এবং এই ডিজিএফআই মানে ৭৫-এর পরের থেকেই বলবো কিংবা এর আগে তো ডিজিএফআই ছিল কি যেভাবে ছিল না, শেখ মুজিবের নির্দেশেই সবকিছু চলতো। শেখ মুজিব কারে আর্মিতে সেক করবে না কি করবে কিন্তু ডিফেন্স মিনিস্ট্রি তার উপরে ছিল। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হচ্ছে উনি এটা পরিষ্কার একটা মিথ্যাচার করছেন, ডিজিএফআই বলে স্বতন্ত্র না, ডিজিএফআই মিনিস্ট্রির অধীনে, মিনিস্ট্রি অফ ডিফেন্স যেটা হোল্ড করে। এখন যিনি মানে প্রফেসর ইউনূসকে আমরা যেভাবে বলি না কেন প্রধান উপদেষ্টা, উনি প্রধানমন্ত্রীর পাওয়ার হোল্ড করছেন। তো আমরা এই পর্যন্ত কোথাও পাই নাই যে ওনাকে এই সব ব্যাপার অভিহিত করা হচ্ছে, ওনার কন্ট্রোলে নাই। তো কাজে সম্পূর্ণ ক্ষমতা জেনারেল ওয়াকার, মানে উনি অঘোষিত সামরিক সরকারের প্রধান সামরিক সরকার হিসাবে ঘোষণা করছেন। উনি যে হিপোক্রেসি জাতির সাথে তুলে ধরছেন, এবং গতকাল নাগরিক টিভিতে দেখলাম ওনারা একটা ক্লিপ দেখালেন, হ্যাঁ, নাগরিক টিভির সাথে জ্যাকব_মিল্টন ভাই অনেক শো করছে, আমি প্রায় সবই দেখেছি। ওনারা ক্লিপ দেখালেন যে এই মুহূর্তে দরকার সামরিক সরকার, ওইটা আবার দেখালেন টিটু রহমান ওনারা। আমি আশ্চর্য হলাম যে এইভাবে তাকে গ্লোরিফাই করার কেন দরকার ছিল, ওটা ওনারাই জবাব দিবেন, এই বিষয়ে আমার কোনো বক্তব্য নাই। কাজেই প্রত্যেকেরই স্বাধীন দৃষ্টিভঙ্গি আছে। আবার ওনারা কিছু কিছু সমালোচনাও করলেন। এখন আমরা তো বড় জানি যে তাকে এত গ্লোরিফাই করার পরে দুই একটু সমালোচনা করলে মানুষ কি ভাববে। আমি এটা উল্টা দিকে বলছি, জেনারেল ওয়াকারকে আমি শুরু থেকে বলছি উনি একটা হিস্ট্রিক্যাল রোল প্লে করতে পারতেন, সেটা উনি করেন নাই। উনি করতে পারতেন হাসিনাকে গ্রেফতার করে বিচারের সম্মুখীন করা। উনি করতে পারতেন 626 জন যাদের ছিল তাদেরকে সেফ স্টেট দিয়েছেন, ভালো কথা, মব জাস্টিসের উনি চান না, আমরাও চাই না, তাদেরকে বিচারের সম্মত করা। উনি করতে পারতেন যেসব ভারতীয় আর্মি চলে গেছে তাদেরকে গ্রেফতার করা। উনি করতে পারতেন একটা বিপ্লবী সরকার গঠন করার পর যেখানে নাকি জুনিয়র অফিসার মিলে পলিটিশিয়ান যারা তাদেরকে নিয়ে করতে পারতেন। এবং উনি বলতেন যে আজকে প্রধান নেতৃত্ব দিবে লেনিনের মতো, যখন নাকি আপনার যে নেভাল সোলজাররা রিভলভ করছিল, যারা আপনার দুনিয়া কাঁপানো 10 দিন, জন রিডের বই পড়বেন, ওখানে উল্লেখ আছে। তো বাংলাদেশে একটা ঠিক এরকম পরিস্থিতি হলো। এই যে আপনি লক্ষ্য করেন, যখন নাকি যে সেক্রেটারি আক্রমণ হলো, একজন চিফ পেটি অফিসার, একজন নেভাল, সে কিন্তু প্রকাশ্য সাংবাদিকদের বলেছে এবং সেটাও বললো যে আমাদের চিফ, নেভাল চিফ, সেও আমাদের সাথে আছে। এটার মানে ওয়াকারকে চ্যালেঞ্জ করা হলো। ওয়াকার একাই কিন্তু স্টেক হোল্ডার নয়। আমরা খবর রাখি, আমরা রাজনীতি করি, ঘাস খাই না। আমাদেরও সাংবাদিক চেয়েও আরো বিভিন্ন লোক সব জায়গায় আমাদেরকে সত্য তথ্য দেয়, আর আমরাও সার্কামস্টেন্স অ্যানালাইসিস করার মিনিমাম যোগ্যতা রাখি। আমরা এককভাবে স্টেক হোল্ডার না, কিন্তু তার মানে এই নয় যে আজকে 4 বছর যাবত আমি দেশে যেতে পারছি না। কাজে যখন নাকি আপনারা দেখছেন 7ই জানুয়ারি পর্যন্ত সমস্ত মিডিয়া স্যাংশনের দিকে তাকায় ছিল, নির্বাচন নির্বাচন। কাজেই বিএনপি আন্দোলনও করে নাই, নির্বাচন অংশগ্রহণ করে নাই। জ্যাকব_মিল্টন একটা অনুষ্ঠানে বলেছিলেন, একটা প্রচার আছে বাজারে যে তারেক জিয়া নাকি 70 মিলিয়ন, কেউ বলে 100 মিলিয়ন টাকা খেয়ে উনি যান নাই। এটা সত্য মিথ্যা যাই হোক, বিএনপির থেকে কোনো কথা বলা হয়নি, এটা কোনো রিজয়েন্ডারও দেয় নাই, এটা ব্যাখ্যাও দেয় নাই। এটা তাহলে এই সমস্ত আরেকটা না বললে আজকে আমি সত্য কথা বলতে চাই, জনগণ জানুক। আপনি দেখবেন যে ফ্যালকন আইজ একটা আপনি দেখবেন ফেসবুকে, যেটা নাকি মেজর ডালিমের ডায়েরি থেকে এটা কোট করা হয়। তো সেইখানে আমি কয়েক মাস আগে দেখলাম, সেখানে বলা হলো যে তারেক জিয়া চাচ্ছে খালেদা জিয়াকে দেশের বাইরে এনে সৌদি আরব এবং আরব আমিরাতে কয়েক বিলিয়ন ডলার আছে সেটাকে বের করা। এটা আমরা আগে থেকেও জানি। তো এই যে জ্যাকব_মিল্টন বললেন যে বিএনপির বিরুদ্ধে যে পয়সা খাওয়ার ব্যাপারগুলো আছে, সম্পত্তি পাচার করার ব্যাপার আছে, এবং এগুলো বলা হয় যে নির্বাচনী ফান্ড, এই যে কালা টাকার নির্বাচন, পেশি প্রসিত নির্বাচন, মাফিয়া নির্বাচন, এই নির্বাচন জনগণ সবসময় প্রত্যাখ্যান করছে। নির্বাচনে কখনো সরকার পরিবর্তন হয়, রাষ্ট্রীয় বিপ্লব হয় নাই। তাহলে তো 70-এর নির্বাচনে এসে শেখ মুজিব ক্ষমতা গ্রহণ করতে পারে নাই। কাজে মাওলানা ভাসানী বলছিল ভোটের আগে ভাত চাই। আমরাও বলতে চাচ্ছি যে আমাদের 21 দফা দাবি আছে, এই গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে যে বিপ্লবী সরকার গঠিত হবে, সেখানে মূল কথাটা হলো যে আমাদের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, মানুষের মৌলিক অধিকারগুলো আগে বাস্তবায়ন হবে।
একটা সংবিধানকে গণতন্ত্রণ করা হবে, সেটা রেফারেন্ডাম হবে, তারপর নির্বাচন হবে। তো কাজেই আজকে যে কথাটা প্রকাশ্য জেনারেল ওয়াকার তার ইন্টারভিউর মাধ্যমে প্রথম দিনই যে মেসেজটা দিল, সেটাকে আমার মনে হচ্ছে জেনারেল এরশাদ কিন্তু তাই করছিল। উনি বিচিত্রায় কিন্তু ইন্টারভিউ দিছিল, জনগণকে ঢোক ঢাল পিটিয়ে কিন্তু উনি ক্ষমতা দখল করলো 24শে মার্চ, হ্যাঁ, আপনার 1982 সনে। তখন কিন্তু মিষ্টি খাওয়া হলো আপনার এই যে বাংলার বাণীতে, হ্যাঁ, শেখ মনির পত্রিকায়। এটা সবাই জানে। আমরা কেন এত আত্মবিস্মৃত জাতির মধ্যে বারবার আমরা আমাদের নাম লেখাচ্ছি, কিন্তু এটা নাম লেখা হবে না। আজকে কমরেড সিরাজ শিকদারের 50তম, হ্যাঁ, মানে শহীদ দিবস, বাংলাদেশের প্রথম যে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিত হলো এবং সেখানে প্রকাশ্য পার্লামেন্টে শেখ মুজিব বলছিল কোথায় সিরাজ শিকদার, এটা নিয়ে আজকে কেউ বলছে না। হ্যাঁ, আমি এই জিনিসটাকে আমি বলতে চাই যে এই সমস্ত জিনিসগুলো আলোচনা হচ্ছে, অনেকগুলো কমিশন হয়েছে, কয়েকদিন যাবৎ ভাবছিলাম এটা বলবো বলবো, আজকে যেহেতু
কাজী আব্দুল্লাহ মামুন, আমি ওইখানে যাচ্ছি। আমি এখন।
আচ্ছা ঠিক আছে, আমাকে আর একটু সময় দেন, আমি তাড়াতাড়ি কয়েকটা হাইট বলে 2-5 মিনিট শেষ করবো। আচ্ছা যাই হোক, ওটা আপনারা যাবেন, কিন্তু প্রশ্নটা হলো যে ডিজিএফআই এর ব্যাপারটা আমি বলে দিলাম, এটা সঠিক নয়। ডিজিএফআই দিয়েই এই ওয়াকার সমস্ত কন্ট্রোল করতেছেন। ওয়াকার ইচ্ছার বাইরে কাউকে উপদেষ্টা করা হচ্ছে না, ওয়াকার ইচ্ছার বাইরে কাউকে বড় বড় চাকরি, অ্যাম্বাসেডর কে এগুলো দেওয়া হচ্ছে না। এগুলো সামনে আলোচনা টানতে হবে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।